আমার বাড়িতে যে কেয়ারটেকার আছে সেও হিন্দু। মাননীয় স্পিকার, আমার একমাত্র পুত্রবধূ সেও হিন্দু, সে হচ্ছে গাঙ্গুলি, কলকাতার মেয়ে। এবং হিন্দু রীতিনীতি অনুসারে আমার ছেলে যখন ক্যালকাটায় লেখাপড়া করে তার বিয়ে হয়েছে, আমি আপত্তি করিনি, তারা কার্ড ছাপিয়ে বিয়েছে। আমি তো জোর করে কোনো হিন্দু মেয়েকে আমার ছেলে বিয়ে করে নাই। কাজেই আমার বিরুদ্ধে অপপ্রচার কেন মাননীয় স্পিকার? আজকে আমার ছেলের ছেলে শালার বিয়ে হচ্ছে, আমার ছেলে বর্তমানে কলকাতায়, সে অনুষ্ঠানে পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, আমার বিয়ে আসতেছে যাচ্ছে, সে হিন্দু, আমি মুসলমান। আমার বৌমা ইন্ডিয়া গেলে পূজা করে, এখানে আসে এসে নামাজ পড়ে। আমার বৌমা ইন্ডিয়া গেলে পূজা করে, এখানে আসে এসে নামাজ পড়ে। আমার বৌমা ইন্ডিয়া গেলে পূজা করে, এখানে আসে এসে নামাজ পড়ে। এটা তো আমার অপরাধ না। আমি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করি, এটা তো আমার অপরাধ না। আমি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করি, এটা তো আমার অপরাধ না। আমি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করি, এটা তো আমার অপরাধ না।